This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TARAKESWAR এর শুনানি কেন্দ্রের সামনে তৃণমূল নেতার মাইকে প্রচার, মাছের বাজার নাকি, কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে পোস্ট শুভেন্দু অধিকারীর। শুনানি কেন্দ্রে জনতাকে উস্কানি দেওয়া হচ্ছে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। পোস্টে শুভেন্দু লেখেন, গুন্ডারা শুনানি কক্ষে জোর করে ঢুকে পড়ছে, কাজে ব্যাঘাত ঘটাচ্ছে।
ভেতরে যে অফিসার আছে সেই অফিসারকে আপনারা প্রশ্ন করবেন যে আমার সঠিক কাগজপত্র আছে, আমার নামটা ভোটার লিস্টে থাকছে কি থাকছে না, ইয়েস ইয়া নো, হ্যাঁ এবং না, এটা আপনাদের জানতে হবে ওখানে দাঁড়িয়ে, হ্যাঁ এবং না। যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব রামেন্দু সিংহ রায় এখানে উপস্থিত আছে, ওখানে ক্যাম্প হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই ক্যাম্পে এসে যদি না হয় আপনারা জানাবেন, তারপর যথোপযুক্ত ব্যবস্থা আমরা সেই ক্যাম্প থেকেই নেব। নির্যাতন করা হচ্ছে কেন নির্বাচন কমিশন? হায় হায়, এই কেন্দ্রীয় বিজেপি সরকার হায়।
তৃণমূলের চাপাডাঙ্গা অঞ্চলের উপপ্রধান প্রভাত চ্যাটার্জি ওরফে লালটু চ্যাটার্জি তার দলবল নিয়ে প্রকাশ্যে মাইক দিয়ে আমাদের নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নাম ধরে আক্রমণ করা হয়েছে। তো সেই বিষয়ে আমি তো বলবই, এবং সম্মানীয় SUVENDU ADHIKARI মহাশয় উনিও এই বিষয়ে টুইট করে এই প্রতিবাদ যে জানিয়েছেন, আমি মনে করি খুবই ভালো করেছেন। এই লালটু চ্যাটার্জিকে গ্রেপ্তার করে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।
দেখুন, বিরোধীরা এভাবেই অভিযোগ করছেন, কিন্তু তৃণমূল কি বলছে? তারা বলছে আমরা মানুষের পাশে থাকতে এই ক্যাম্প করছি, এমনটাই দাবি করেন TARAKESWAR এর চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান লালটু চট্টোপাধ্যায়।
নির্বাচন কমিশন নির্যাতন করছে, সত্তর বছর পঁচাত্তর বছর বৃদ্ধ বৃদ্ধাকে ডাকা হচ্ছে, হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধীদের বাদ দেওয়া হচ্ছে, সেখানে বিরোধী দলনেতা বড় বড় কথা বলছে। আপনি দেখেন না কোথায় বিজেপির কর্মীরা ক্যাম্প করে সাধারণ মানুষের উপকার করছে, কাদের ডাকা হচ্ছে, কাদের নির্যাতন করা হচ্ছে। আমরা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছি, আমরা মানুষের সাথে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকব। আর শুভেন্দুবাবু আপনাকে বলে রাখি, আপনাকে নিমন্ত্রণ করছি TARAKESWAR এ বিধানসভা ভোটে দাঁড়ান, আমাদের বিধায়ক রামেন্দু সিংহ রায় দাঁড়াবে, আপনাকে পঞ্চাশ হাজার ভোটে হারাবো আমরা, এই কথা আপনাকে বলে রাখলাম।
এসআইআর এর মধ্যে একের পর এক মৃত্যুর ঘটনা, এর জন্য কেন কমিশনের বিরুদ্ধে কোনো মামলা হবে না, সেই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী। এই ইস্যুতে পাল্টা সুর চড়িয়েছে বিজেপি। তাদের দাবি এসআইআর এ অসহযোগিতা করছে রাজ্য সরকার, তাই এত গোলমাল। এসআইআর সংক্রান্ত মৃত্যু বিতর্কে জেলা শাসকদের রিপোর্ট কোথায়, প্রশ্ন তুলেছেন রাজ্যের বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত।
রোজ তিন চারজন করে আত্মহত্যা করছেন ভয়ে। কেন ইলেকশনের বিরুদ্ধে কেস হবে না?
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন বিরুদ্ধে কেন এফআইআর হবে না? ছাব্বিশ হাজার ব্যক্তির চাকরি চলে গেল, কতজন সুসাইড করলো।
বাংলায় এসআইআর কে কেন্দ্র করে নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি সংঘাতের পথে হেঁটেছে তৃণমূল। সেই সুর আরও উচ্চগ্রামে নিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে যে সমস্ত মৃত্যুর ঘটনায় এসআইআর কে দায়ী করা হয়েছে তাতে কেন নির্বাচন কমিশনের বিরুদ্ধেই মামলা হবে না, এই প্রশ্ন তুললেন খোদ মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে নিশানা করলেন কেন্দ্রীয় সরকারকে।
একশো দশ জনের বেশি মানুষ মারা গেছেন। এত মৃত্যুর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে নিতে হবে। পার্টির নাম আমি নাইবা বললাম। এবং হসপিটালে আজও মৃত্যুর সাথে লড়াই করছে আরো চল্লিশ পঁয়তাল্লিশ জন। এদের জীবন জীবন নয়।
পাল্টা এই ইস্যুতে রাজ্য সরকারের ঘাড়ে দায় চাপিয়েছে বিজেপি।
এসআইআর প্রসেসের জন্য যদি কেউ মারা যায় তার দায় কিন্তু আপনার। আরও এগারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, আপনি নন কোঅপারেশন করেছেন এবং সমানে আপনি মানুষকে বিভ্রান্ত করে উস্কাবার চেষ্টা করছেন। সুতরাং এই মৃত্যুর দায় কিন্তু আপনার।
এবার শুনুন টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এই বিষয়ে ঠিক কি বলেছেন কমিশনের বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত।
সিইও অফিস থেকে জেলা শাসকদের বারবারই বলেছি যে যারা এই কাজ করতে করতে যারা মারা গেছেন তাদের পোস্টমর্টম রিপোর্ট এবং অন্যান্য রিপোর্ট পাঠাতে, যাতে তাদের পরিবারকে সাহায্য করা যায়। শুনানি কেন্দ্রে আসার পথে বা শুনানি কেন্দ্র থেকে ফেরত যাওয়ার পথে মারা গেছেন এরকম কিছু কেস হয়ে থাকতে পারে, কিন্তু এটা তো শুনানির সাথে যোগ মানে যোগ এস্টাবলিশ করা খুবই ডিফিকাল্ট যে এটা শুনানির জন্যই তিনি মারা গেছেন, এমনিতেও মারা যেতেন কিনা বা অন্য কোনো কারণে মারা যেতেন কিনা এটা তো এখান থেকে বলা সম্ভব নয়। আমরা তো কোনো এরকম রিপোর্ট কোনো জেলা শাসকের কাছ থেকেই পাইনি এখনও, কিন্তু যদি পাই তাহলে ডেফিনেটলি আমরা ইলেকশন কমিশনের সাথে টেক আপ করবো।
যখন ডক্টর লিখবেন তখন কিন্তু তাকে কিন্তু শারীরিক সমস্যাটাই লিখতে হবে মৃত্যুর জন্য। কোনো ডাক্তার ডেথ সার্টিফিকেটে লিখতে পারেন না যে এসআইআর এর আতঙ্কে, সেটা তার বাড়ির লোক বলবে, সেটা বাড়ির লোক বলছে। সুব্রত গুপ্ত যদি তিনি বিজেপিকে ডিফেন্ড করতে, ইলেকশন কমিশনকে ডিফেন্ড করতে রাজনৈতিক মোড়কে বিভ্রান্তি ছড়ান, তাহলে তাকে তার দায়টা তাকেও নিতে হবে।
এই ইস্যুতে তৃণমূল যখন কমিশনের বিশেষ রোল অবজারভারকে নিশানা করছে, তখন কৌশলী মন্তব্য করেছে সিপিএম।
ঠিকই তো, এসব ক্ষেত্রে পোস্টমর্টম রিপোর্টটা লাগে, ওটা দেশের আইনের মধ্যে পড়ে। ডিএমরা সে জোগাড় করে দিন। মুখ্যমন্ত্রী কি ডিএমদের বারণ করেছেন নাকি যে পোস্টমর্টম রিপোর্টটা যেন ঠিকঠাক মতো না দেওয়া হয়? তাহলে কেন ডিএমরা দিচ্ছে না?
এসআইআর এর মধ্যে মৃত্যুর অভিযোগ ঘিরে বিতর্ক। বিশেষ রোল অবজারভারের বার্তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। তিনি বলেছেন, জেলা শাসকদের রিপোর্ট পেলে মৃত্যুর বিষয়টি খতিয়ে দেখবেন। ফলে বল এখন জেলা শাসক বকলমে প্রশাসনের কোর্টে। Bureau report, T V nine Bangla.
বেলডাঙ্গার দিকে নজর রাখবো। খুন নয়, আত্মঘাতী হয়েছেন পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন। গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন ওই শ্রমিক, এমনই তথ্য উঠে এসেছে ময়না তদন্তের রিপোর্টে। আলাউদ্দিনের মৃত্যু ঘিরেই নৈরাজ্যের সৃষ্টি হয় বেলডাঙ্গায়। যে ছবিগুলো উঠে এসেছিল দুদিন ধরে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি আজকে। আলাউদ্দিনকে খুনের অভিযোগ তোলে তার পরিবার। বেলডাঙ্গা থেকে একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরকে ঝাড়খণ্ডের বিশ্রামপুর থানায় পাঠানো হয়। সেখানে ময়না তদন্তের রিপোর্টে জানতে পারেন আলাউদ্দিনকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছিল। শ্রমিকের সঙ্গে থাকা কয়েকজনকে জিজ্ঞাসাবাদও করা হয়। আলাউদ্দিন খুন হয়েছেন বলে গুজব রটালো কারা? পরিযায়ী খুনের গুজব রটিয়ে অশান্তিতে কারা উস্কানি দিয়েছে? আজকের পর এই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আমরা দেখেছিলাম টানা দুদিন গোটা বেলডাঙ্গা চত্বরে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছিল। পথ অবরোধ করা হয়, রেল অবরোধ করা হয়, রীতিমতো ভাঙচুর চালানো হয়, বাসের থেকে নামিয়ে দেওয়া হয় যাত্রীদেরকে, আগুন ধরিয়ে দেওয়া হয়। আর এখানেই তো প্রশ্ন যে সেটা কি ইচ্ছাকৃত করা হয়েছিল নাকি গুজব রটেছিল? যদি গুজব রটানো হয়ে থাকে কে রটিয়েছিল, নাকি পুরোটাই ইন্টেনশনালি করানো হয়েছিল? একাধিক প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। খুন নয়, আত্মঘাতী হয়েছেন পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন। গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন ওই শ্রমিক, এমনই তথ্য উঠে এসেছে ময়নাতদন্তের রিপোর্টে। আলাউদ্দিনের মৃত্যু ঘিরেই নৈরাজ্যের সৃষ্টি হয় বেলডাঙ্গায়। গত দুদিন সেই ছবি গোটা রাজ্য দেখেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল দা, শুভজিৎ রয়েছি। সজল দা, আজকে পরিষ্কার হয়ে গেল অন্তত পুলিশের রিপোর্টে যে আত্মঘাতী হয়েছেন পরিযায়ী শ্রমিক। আর এখানেই তো প্রশ্ন, সেদিনকে কি তাহলে একটা গুজব রটানো হয়েছিল? যদি সেই গুজব রটিয়ে থাকে কে রটিয়েছে এক, নাকি গুজব নয় গোটা বিষয়টা একেবারে পরিকল্পিত করা হয়েছিল?
হান্ড্রেড পার্সেন্ট পরিকল্পিত, হান্ড্রেড পার্সেন্ট এটা ইচ্ছাকৃত, হান্ড্রেড পার্সেন্ট এটা ভোটের আগে মুসলিম ভোটকে একত্রিত করার রাজনৈতিক সুনির্দিষ্ট প্রচার মানে প্রচেষ্টা ছাড়া কিচ্ছু নয়। সুনির্দিষ্ট রাজনৈতিক প্রচেষ্টা ছাড়া কিচ্ছু নয়। ভাইপোর নেতৃত্বে এবং পিসির নেতৃত্বে এই কাজ করা হয়েছে। কোনো প্রভোকেশন ছিল না, কেউ সেই ছেলেটার জন্য দু ফোঁটা চোখের জল ফেলতে যায়নি। তাদের উদ্দেশ্য ছিল মুসলিম ভোট, তাদের উদ্দেশ্য ছিল হিন্দু সম্পত্তি লুট, অ্যান্ড they did it. এবার এবার ভাইপো কি উত্তর দেবে? এবার ভাইপো কি উত্তর দেবে? সেন্টিমেন্ট, আজকে সেন্টিমেন্ট কোথায় তাহলে? বাংলার মানুষের সেন্টিমেন্ট নেই, হিন্দুদের তাদের মান সম্মান তাদের সম্পত্তির কোনো সেন্টিমেন্ট নেই। সেন্টিমেন্টের নাম করে হুলিগানিজমকে মানে প্রশ্রয় দেওয়া হলো। সেন্টিমেন্টাল ব্যাপার আছে। ক্ষমতা এলে ওই সুপারের যে কি ব্যবস্থা আমরা নেব সেটা ওই পুলিশ সুপারও বুঝতে পারবে, আর ওই সুপারের সুপার পিসি মমতা ব্যানার্জিও বুঝতে পারবে। আর তিন মাস অপেক্ষা করুন।
ধন্যবাদ সজলদা।